أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن أخرجوا لا يخرجون معهم ولئن قتلوا لا ينصرونهم ولئن نصروهم ليولن الأدبار ثم لا ينصرون. لأنتم أشد رهبة في صدورهم من الله ذلك بأنهم قوم لا يفقهون. لا يقاتلونكم جميعا إلا في قرى محصنة أو من وراء جدر بأسهم بينهم شديد. تحسبهم جميعا قلوبهم شتى. ذلك بأنهم قوم لا يعقلون. ذلك بأنهم قوم لا يعقلون. صدق الله العلي العظيم.
সুরা হাশর আয়াত বারো, তেরো ও চোদ্দ। বস্তুত উহারা বহিষ্কৃত হইলে মুনাফিকগণ তাহাদের সহিত দেশ ত্যাগ করিবে না এবং উহারা আক্রান্ত হইলে ইহারা উহাদিগকে সাহায্য করিবে না এবং ইহারা সাহায্য করিতে আসিলেও অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করিবে, অতঃপর তাহারা কোনো সাহায্যই পাইবে না। প্রকৃতপক্ষে ইহাদের অন্তরে আল্লাহ অপেক্ষা তোমাদের ভয়ই অধিকতর। ইহা এই জন্য যে ইহারা এক অবুঝ সম্প্রদায়। ইহারা সকলে সংঘবদ্ধভাবে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করিতে সমর্থ হইবে না, কিন্তু কেবল সুরক্ষিত জনপদের অভ্যন্তরে অথবা দুর্গ প্রাচীরের অন্তরালে থাকিয়া পরস্পরের মধ্যে উহাদের যুদ্ধ প্রচণ্ড। তুমি মনে করো উহারা ঐক্যবদ্ধ, কিন্তু উহাদের মনের মিল নাই। ইহা এই জন্য যে ইহারা এক নির্বোধ সম্প্রদায়।
আজকের যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করা হলো, তর্জমা করা হলো, এখানে সর্বপ্রথম যে কাফের ইহুদিরা, নাসারারা, তারা এমন কিছু যুদ্ধ নিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করত যে তারা তাদেরকে বড় মনে করত না, তারা এমনই হয়েছে যে তারা শেষ পর্যন্ত পালিয়ে গেছে, তাদের সাহায্যকারী কেউ নেই। এটাই আয়াতের শেষে বলা হয়েছে সুম্মা লা ইউনসারুন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ মানুষেরা, তোমরা দেখবে এমন কিছু লোক আছে তারা আল্লাহকে ভয় পায় না, তোমাদেরকে ভয় পায়। এমন কিছু লোক আছে না সমাজে যে আপনি মনে করেন যে কেউ আর্মিকে, পুলিশকে, এটাকে সেটাকে, বা কোনো বিরাট কোনো ব্যক্তিত্ব যারা, তাদেরকে ভয় পায়, আল্লাহকে ভয় পায় না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে না, যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন, এরা একেবারে অথর্ব, এরা বুদ্ধিহীন, জ্ঞান বলতে কিছুই নেই। এই আয়াতের শেষ কথাটা আমার আপনার জন্যে, যালিকা বিআয়াতিল্লাহুম লাআল্লাহুম ইয়াকিলুন। এখান থেকে আমাদের বুঝতে হবে যে আমরা আল্লাহর সাথে আড়াআড়ি বাড়াবাড়ি করব না। সাহায্য একমাত্র আল্লাহ করতে পারেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে, মুসলমানদেরকে, ইমানদারদেরকে সাহায্য করেছেন। আয়াতে প্রমাণ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে, ভয় পাও না, চিন্তা করো না, ঘাবড়ায় যাও না। বীর বিক্রমে, সিংহ গর্জনে, বজ্র হুঙ্কার দিয়ে কাফেরের বিরুদ্ধে ময়দানে তুমি ঝাঁপিয়ে পড়ো। যদি মুমিন হতে পারো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন, বিজয়ীর মালা তোমার গলায় পরিয়ে দেবেন। শায়ের কি সুন্দর করে বলছেন, সারি দুনিয়া হো মুখালিফ ফের না কুছ নুকসান হ্যায়, ডর নেহি কুছ গম নেহি কুছ জব রহমতে গফফার হ্যায়। ভয় নাই, চিন্তা নাই, সারা দুনিয়া যদি আমার বিরোধিতা করে আমার কিছু যায় আসে না। মহাশক্তি আল্লাহ, তিনি যদি আমার পক্ষে থাকেন তাহলেই তো আমার সব কিছু হয়ে গেল। এই জন্য রাজা ধীরাজ মহারাজ সাবধান, আপনাদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই ক্ষমতাবান, তোমার কোনো ক্ষমতা নেই, রাজত্ব আমার, আমি রাজাকে ফকির করি, ফকিরকে রাজা করি, কাকে করি কিভাবে করি এটা তোমরা এখনও টের পাও নাই। আমি যা পারি তোমরা কেউ পারো না, অতএব আমার সাথে আড়াআড়ি বাড়াবাড়ি করো না। অমাকারু অমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খবরদার, মহান আল্লাহ সব থেকে বড় কৌশল অবলম্বন করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার চলার গতিবেগ দেখে সেই অনুপাতে বিচার বিশ্লেষণ করে তার উপরে ফয়সালা দেন। চোদ্দ নম্বর আয়াতে শেষ কথাটা হচ্ছে যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন। আল্লাহ পাক বলছেন যে ওই সমাজে যারা নাকি নিজেদেরকেই বড় মনে করেন, এরা আসলে বোকা, এদের জ্ঞান বলতে কিছু নেই। এই জন্য ওই আয়াতের শেষ কথা যে খবরদার, যারা শিক্ষিত, যারা জ্ঞানী বলে দাবি করে, তোমরা সাবধান হয়ে যাও। যেইভাবে কোরআন এসেছে, কোরআন মানতে বলা হয়েছে, জীবন কয়দিনের আমার, আমরা কয়দিন থাকবো পৃথিবীতে, এমন কোনো একটা লোক আছে কি ধর্মের হোক অধর্মের হোক, কেউ কি বলে যে সে মৃত্যুবরণ করবে না? প্রাণী মাত্রই মৃত্যুবরণ করবে। এজন্য শায়ের বলছেন, মুসাফির হ্যায় ইহা সব হাম কবর আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। মুসাফিরের জীবন, কে কখন চলে যাব কেউ তো জানি না, তবে যেতে হবে, এটাই সত্য কথা। যাওয়ার আগে আল্লাহ বলছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। পরিপূর্ণ মুসলমান হতে হলে কী করণীয়, কী পালনীয়, কী বর্জনীয়, কী গ্রহণীয়, কী অনুকরণীয়, অনুসরণীয়, সেটা হলো আজকের বিচার্য বিবেচ্য বিষয়। পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা বলা, হালাল খাওয়া, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের সাথে সৎ ব্যবহার, ভালো মিষ্টি আচরণ ব্যবহার করাটা, এটাই হলো ইসলামী হুকুম, ইসলামী নির্দেশ। আল্লাহ পাক মানার জানার তৌফিক আমাদেরকে আরও আরও দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।